আল্লাহর ঘর মসজিদে যদি কোরআন তালিম হয়, কোরআনের তাফসীর হয়, কোরআনের কথা হয়, এগুলিকে আমরা সমর্থন করি, করব। আল্লাহর ঘর মসজিদে আমল করতে বাধা দেওয়া আল্লাহর এই জমিনে গজব আসার বড় কারণ। কোন ব্যক্তি বা কোন লোক যদি এই ফাজলামি করে নেতার ছবি মসজিদে ঢুকায়, তাহলে বুঝবেন এটারে পুরো শয়তানে ধরছে। নেতার মৃত্যুবার্ষিকী, জন্মবার্ষিকী গান বাজনা চালাইয়া তোমার নেতার কবরে তুমি জাহান্নামের আযাব পাঠাইতেছো, আর আমরা মসজিদে বসে দোয়া করে তাদের কবরে হাদিয়া পাঠাইতেছি। জায়েজ ছিল কোন পর্যন্ত ছবি না লাগানো পর্যন্ত, জায়েজ ছিল কোন পর্যন্ত অপর সমালোচনা না আনা পর্যন্ত। নাজায়েজ হয়ে গেছে কোন জায়গায় গিয়া? অপর সমালোচনায় গিয়া। নাজায়েজ হয়ে গেছে কোন জায়গায় গিয়া? ছবি লাগানো। নাজায়েজ হয়ে গেছে কোন জায়গায় গিয়া? রাজনৈতিক বক্তব্য দিতে গিয়া মসজিদের আদবের খেলাফ হইছে কিনা? ভাইয়ারা আমার, আমার নেতা দুনিয়া থেকে গেছে, কি কি ভালো করে গেছে আপনারা সব জানেন। ভাইয়েরা আমার, উমুক দলের নেতা শুরু হয়েছে ওনার 14 গোষ্ঠী দোয়া। আরে খালি গীবত নেই, মিথ্যা, গীবত, হারাম, মসজিদের মধ্যে সব চাষাবাদ শুরু হয়ে গেছে, আছে কি নাই? তাহলে দোয়ার মসজিদে যদি রাজনৈতিক বক্তব্য হয়, জায়েজ না না জায়েজ? বক্তা বয়ান করতেছে আল্লাহর কোরআন সংসদে নিতে হবে, পাশের থেকে ঘুরা বেড়া, এই বেড়া হুজুর রূপে তেড়ে উঠছে, হ্যাঁ এখানে রাজনীতি চলবে না। আজীব, আল্লাহর কোরআন সংসদে নিবে, এটা আলেমের উপরে বলা ফরজ, আলেম বলতে পারবে না। ধোকা দিচ্ছে যে কে, যেই বেটার দেখতে দেয় ফেরেশতার মতো, ভিতরে শয়তানের টুকরা। বাংলাদেশ স্বাধীন হয়েছে 1971-এ, এবং বাংলাদেশে একটা পুরনো রাজনৈতিক দল যার নাম আওয়ামী লীগ, যার গুরুত্বপূর্ণ পার্সন হলো শেখ মুজিবুর রহমান। চিনেন তো সবাই? মসজিদকে খারাপ করবেন সেই সুযোগ বাংলার জমিনে দেওয়া হবে না, আবার আল্লাহর ঘর মসজিদ আবাদ করতে দিবেন না, সেই সুযোগ দেওয়া হবে না। বলেন আমিন। তো বাংলাদেশে একটা দল আওয়ামী লীগ, তার প্রধান আমরা যদি ধরি শেখ মুজিবুর রহমান, ওনাকে সবাই চিনেন, এটা মাথায় রাখেন। এরপর দ্বিতীয় স্টেপে আসেন জাতীয় পার্টি একটা দল, যার প্রধান ছিলেন হুসাইন মোহাম্মদ ইরশাদ, তাকেও সবাই চিনেন। এরপরে আমরা ধরি বিএনপি বা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এনাদের প্রধানতম ব্যক্তি কে ছিলেন? জিয়াউর রহমান সাহেব ছিলেন। এই তিনজন ব্যক্তি, শেখ মুজিবুর রহমান, হুসাইন মোহাম্মদ এরশাদ, জিয়াউর রহমান, এই তিনজন ব্যক্তির জন্য দোয়া করতে কোনো নিষেধ আছে? আপনারা দোয়া করছেন কিনা? আমরা দোয়া করছি কিনা? বিভিন্ন সময় দোয়ার জন্য আবেদন করছে কিনা? কোন হুজুর, কোন মৌলবী আজ পর্যন্ত বলছেন নাজায়েজ, দোয়া করা যাবে না, নাজায়েজ হারাম, এমন কোন ফতোয়া কেউ দিছে? দেয় নাই। আচ্ছা, তো আপনি তাদের জন্য দোয়ার আয়োজন করবেন। দোয়ার আয়োজনের জন্য সবচেয়ে ভালো জায়গা কোনটা? আল্লাহর ঘর মসজিদ। দোয়া তো হইতেছে, আমরা করতেছি, কোন মাসালা উঠছে, কোন সমস্যা হইছে? হয় না। হ্যাঁ, এখন আওয়ামী লীগ ক্ষমতায় নাই, এখন তাদের নামে দোয়া হইলে কেউ কেউ একটু সমালোচনা করতেই পারে, ওইটার ব্যাপার ভিন্ন।
আমি কিন্তু কোনো দল ক্ষমতায় আছে বা না আছে, কোনটা প্রভাবশালী, কোনটা দুর্বল, কোনটা জালেম, কোনটা কম জালেম, আমি ওই প্রসঙ্গে যাই নাই। আমি শুধু বলছি তিনটা প্রচলিত রাজনৈতিক পুরনো দল, এই তিনটা দলের তিনজন প্রধান ব্যক্তি, এনাদের জন্য দোয়া করতে বাংলাদেশ কেন সারা বিশ্বের কোথাও কোনো আলেম এই ফতোয়া দেয় নাই, তাদের জন্য দোয়া করা যাবে না বা এমনে না এমনে না, দোয়া করতে কোনো বাধা নাই, আমল এবাদত। এবং আল্লাহর ঘর মসজিদেই তাদের জন্য বেশি দোয়া হইছে, হইছে কিনা? হইছে। এই পর্যন্ত মাথায় রাখেন। এবার আসেন, এই দোয়ার আমল করতে গিয়া এই তিনটা দলের, ইসলামী দলগুলো করবে না, এই জন্য ইসলাম দলগুলোর নাম বলছি না, ইসলামী দল এই কাম করে না, এনারা করেন। এই তিনটা দলের কোন ব্যক্তিদের নামে দোয়া করতে গিয়ে তাদের নামে মসজিদের মধ্যে ব্যানার টাঙায়, এইরকম ঘটনা কোথাও হইছে কিনা? হইছে। ব্যানার যদি টাঙ্গায় এই পর্যন্ত নিষেধ বলা যাবে না। যদি ব্যানার টাঙ্গায় মসজিদের আদবের খেলাফ, ব্যানার টাঙ্গাইলে টাঙানো যেতে পারে, কিন্তু আদবের খেলাফ ব্যানার হইতে পারে, কিন্তু ব্যানারের মধ্যে ছবি, কথা বলবেন মাসালা সবাই জানেন, মুনাফিকি করবেন না, কথা বলবেন মুসলমানের মতো, ছবি সম্পূর্ণ হারাম, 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 হারাম। কোন মায়ের পুত নাই কলম ধরতে পারে এই কথার উপরে যে ছবিও জায়েজ নাই। তাইলে যে দোয়া এমনি করছে, মনে করেন যে কোনো এই তিন দলের তিন নেতার যে কোনো এক নেতার জন্য এক গ্রুপ দোয়া করছে ব্যানার লাগানো ছাড়া, আর এক গ্রুপ দোয়া করছে ব্যানার লাগাইয়া খালি নাম দিছে, আর এক গ্রুপ দোয়া করছে ব্যানারও লাগাইছে, তার মধ্যে নেতার ছবিও দিছে। এখন আপনি যাচাই বাছাই করেন, আপনি বাই করেন কারটা গ্রহণযোগ্য আর কারটা ভুল। এইটা পড়তে কি পিএইচডি ডিগ্রি লাগে, মুফাক্কির মুফাসসির হওয়া লাগে, মুফতি হওয়া লাগে? এটা তো সবাই জানেন আপনারা, এটা আপনারা তো ফতোয়া দিতেছেন। আল্লাহর ঘর মসজিদের মধ্যে যদি শেখ মুজিবুর রহমানের জন্য দোয়া করা হয় না জায়েজ না? অবশ্যই জায়েজ। যদি জিয়াউর রহমান সাহেবের জন্য দোয়া করা হয় অবশ্যই জায়েজ। হুসাইন মোহাম্মদ এরশাদ সাহেবের জন্য যদি দোয়া করা হয় অবশ্যই জায়েজ, কোনো সমস্যা নাই। তবে যদি ব্যানার লাগানো হয় মসজিদের আদবের খেলাফ হবে, ছবি ছাড়া ব্যানার। যদি ছবি লাগানো হয় সাথে সাথে নাজায়েজ হারাম হয়ে যাবে, বরং ছবি লাগানোর কারণে এই দোয়ার মজলিসটাই হারাম হয়ে গেছে, দোয়াটাও আল্লাহর দরবারে কবুল নাও হইতে পারে। উপকার করছে না ক্ষতি করছে? কে ক্ষতি করছে? দোয়ার আয়োজন করছে কে? ভিন্ন পার্টি না ওই দলের লোক? এই কথাগুলো চিল্লে চিল্লে এতবার বলছি মিয়া, তোমরা গান বাজনা চালাইয়া নেতার মৃত্যুবার্ষিকী জন্মবার্ষিকী গান বাজনা চালাইয়া তোমার নেতার কবরে তুমি জাহান্নামের আযাব পাঠাইতেছো, আর আমরা মসজিদে বসে দোয়া করে তাদের কবরে হাদিয়া পাঠাইতেছি। কি বলেন ঠিক কিনা? এ কথা আর গোপন করে বলার কোনো সুযোগ নাই। সামনে থেকে মসজিদে যারাই হাত দিতে আসবে তাদের হাত ঘুরে দেওয়া হবে। মসজিদ কারোর বাপের সম্পদ না, এটা আল্লাহর পক্ষ থেকে আমাদের কাছে আমানত। কি বলেন ঠিক কিনা?
দোয়ার মাসালা পাইছেন, মসজিদের মধ্যে দোয়া সবার জন্য সমান। যদি ব্যানার লাগায় দোয়া হয়, দোয়ার আদবের খেলাফ। ব্যানার যদি ছবিওয়ালা হয় তাহলে হারাম হয়ে যায়। এই দোয়া, এই ছবির ব্যানার পারমিশন ইসলাম দেয় না। তাহলে করতে হবে কি, কারেকশনটা কি, ব্যানারটারে বাইরে নাও বা ব্যানারটারে ঢুকাইওই না, তোমরা দোয়া করো, ইমামকে নিয়ে দোয়া করো, খতিবকে নিয়ে দোয়া করো, হুজুরদেরকে নিয়ে দোয়া করো, হুজুরদেরকে ছাড়া দোয়া করো, তুমি নিজে দোয়া করো, হুজুরকে দিয়ে দোয়া করো, যেইভাবে করো কোনো সমস্যা নাই। মাসআলাটা কি বুঝে আসছে? এইবার আসে সামনে, মসজিদে রাজনীতি করা জায়েজ কি না জায়েজ, এই মাসআলা আপনি এখান থেকে নিতে পারেন। কিভাবে? যদি কেউ বলে মসজিদে দোয়া করা না জায়েজ, আপনি মানবেন? আপনি বলবেন কি, আরে বেটা মসজিদ তো দোয়া করার জন্যই, মসজিদে দোয়া করা না জায়েজ মানে মসজিদ তো দোয়া করার জন্যই। তখন সে যদি বলে মসজিদে তো নেতার ছবি লাগাইছে, আরে বেটা ছবিটা না জায়েজ, দোয়া না জায়েজ না। মাসলা ক্লিয়ার কিনা? এই কথা বলেন, মাসলা ক্লিয়ার কিনা? এই জিনিসটা যদি আপনি বুঝেন তাহলে আপনি আর জাহেল থাকলেন না, আপনি এই ব্যাপারে আলেম হয়ে গেলেন, জাননেওয়ালা হয়ে গেলেন, জ্ঞানী ব্যক্তি হয়ে গেলেন। এজন্য কোন ব্যক্তি বা কোন লোক যদি এই ফাজলামি করে নেতার ছবি মসজিদে ঢুকায়, তাহলে বুঝবেন এটারে পুরো শয়তানে ধরছে, এই কামটা করছে শয়তানি কাম। কেন? ছবি কোনো অবস্থাতেই জায়েজ নাই। রাজনৈতিক কর্মকাণ্ড মসজিদের মধ্যে জায়েজ কিনা এখন প্রশ্ন আসছে। বহু নেতারা রাজনৈতিক কর্মকাণ্ড প্যাঁচ লাগায় হারায়। আচ্ছা, এইবার আসেন আবার নতুন কথা, এই মাসলার মধ্যে যে উদাহরণটার মধ্যে আজকে একা সব ভাঙ্গিয়ে দেবো, কোনো ভেজাল থাকবে না। সেটা কি? তিন নেতার কোন এক নেতার ব্যাপারে দোয়ার আয়োজন হয়েছে। তো দোয়ার আয়োজনের মধ্যে কাজ কি? সূরা ইখলাস পড়বে, সূরা ফাতিহা পড়বে, চার কুল পড়বে, দুরূদ শরীফ পড়বে, আপনার সম্ভব হলে আয়াতুল কুরসি পড়বে, সূরা হাশরের শেষ তিন আয়াত পড়বে, সম্ভব হলে সূরা বাকারার শেষ তিন আয়াত পড়বে, আরো বেশি সময় পেলে সূরা ইয়াসিন পড়বে, আরো বেশি সময় পেলে পাঁচ সূরা পড়বে, আরো বেশি সময় পেলে পুরা কোরআন খতম লাগায় দিবে। কেউ সম্ভব কিনা? সম্ভব। হাফেজ এখানে তেলাওয়াত করবে, আমরা শুনতে থাকবো। এগুলা দোয়ার আয়োজন। কিন্তু দোয়ার মজলিসে আইসা রাজনৈতিক বক্তব্য দেওয়ার রুসুম রেওয়াজ আমল আছে কিনা? পেঁচটা লাগে কোন জায়গায় খেয়াল করেন, খালি পাইকারি নাও বলবেন না, হাও বলবেন না, পেঁচ যে জায়গা লাগে সেই জায়গায় বলেন। আইসা মনে করেন কোন এক নেতার জন্য একজনের দোয়া করছে, আইসা মনে যে কোনো দল, এই তিনটা যে দলের নাম নিলাম, জাতীয় পার্টি, বিএনপি অথবা আওয়ামী লীগ, কোন এক দলের নেতার ব্যাপারে দোয়ার আয়োজন, আইসা ওই দলেরই নেতা আইসা বয়ান দিল, বক্তব্য দিল, সম্মানিত মুসল্লি হযরত, আমার নেতা, এর জন্য আমরা দোয়ার আয়োজন করতেছি, মানুষ মাত্রই তো ভুল, উনি দুনিয়া থেকে চলে গেছেন, ওনার কোনো ভুল ত্রুটি থাকলে আপনারা মাফ করে দিয়েন, ওনার জন্য আপনারা দোয়া করবেন, আপনাদের সবার কাছে ওনার জন্য দোয়া চাই। জায়েজ না না জায়েজ? এই পর্যন্ত কোনো ভেজাল আছে? কিন্তু এই জায়গায় আইসা ভাইয়ারা আমার, আমার নেতা দুনিয়া থেকে গেছে, কি কি ভালো করে গেছে আপনারা সব জানেন। ভাইয়ারা আমার, উমুক দলের নেতা, শুরু হয়েছে ওনার 14 গোষ্ঠী দোয়া।
আরে খালি গীবত নেই, মিথ্যা, গীবত, হারাম, মসজিদের মধ্যে সব চাষাবাদ শুরু হয়ে গেছে, আছে কি নাই? তাহলে দোয়ার মসজিদে যদি রাজনৈতিক বক্তব্য হয়, জায়েজ না না জায়েজ? জায়েজ কতটুকু দেখায় দিছে কিনা? নেতার জন্য দোয়া চাওয়া যাইবে, নেতার ভালো গুণাগুণ আলোচনা করা যাইবে, নেতার সওয়াব রেসানের জন্য, কবরের নাজাতের জন্য, মুক্তির জন্য বিভিন্ন কথা বলা যাইবে, কিন্তু অন্য কোন দলের নেতারও চাইলে ভালোটা বলো। সবচেয়ে ভালো ছিল কি তা তো দেখলামই না বাংলাদেশ, একটা বেটার কাছেও দেখি নাই ভালো ছিল কি। আপনি কোনো এক নেতার জন্য আসছেন, সাথে সাথে আপনি সব নেতার নাম নিতেন, উচিত ছিল কিনা? ভাই, এই দেশের স্বাধীনতা থেকে এই পর্যন্ত যত নেতারা ভালো কাম করছে, তিনও নেতার নাম নিতেন, শেখ মুজিবুরের নাম নিতেন, হুসাইন মোহাম্মদ এরশাদ সাহেবের নাম নিতেন, জিয়াউর রহমান সাহেবের নাম নিতেন, এরপর আপনি সবার জন্য দোয়া চাইতেন, ভালো হইতো না মন্দ হইতো? কিন্তু করছে কি, খালি নিজের নেতার গুণগান আর অপর নেতার 14 গোষ্ঠীর দোয়া। জায়েজ না না জায়েজ? জায়েজ বাইরও, কিন্তু আমি খালি মসজিদে মাসালার কথা বলছি। তো জায়েজ ছিল কোন পর্যন্ত? দোয়া পর্যন্ত। জায়েজ ছিল কোন পর্যন্ত? ছবি না লাগানো পর্যন্ত। জায়েজ ছিল কোন পর্যন্ত? অপরের সমালোচনা না আনা পর্যন্ত। না জায়েজ হয়ে গেছে কোন জায়গায় গিয়া? অপরের সমালোচনায় গিয়া। না জায়েজ হয়ে গেছে কোন জায়গায় গিয়া? ছবি লাগানো। না জায়েজ হয়ে গেছে কোন জায়গায় গিয়া? রাজনৈতিক বক্তব্য দিতে গিয়া মসজিদের আদবের খেলাফ হইছে কিনা? এইগুলা মাথায় রাখবেন। এখন না জায়েজ জায়েজ এই মাসালার যখন আপনাদের কাছে ক্লিয়ার, তখন আশা করি সামনের অংশটাও বুঝবেন। আয়াতে বলছিলাম কি, আল্লাহ পাক বলছেন আল্লাহর ঘর মসজিদকে আবাদ করে তারা, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। যারা ঈমান আনে আল্লাহতে, যারা নামাজ কায়েম করে, যারা যাকাত দেয়, যারা পরকালে বিশ্বাস করে, যারা আল্লাহকে ছাড়া কাউকে ভয় পায় না, গুনাগুন, মুমিনের গুনাগুন, এই মুমিনরাই আল্লাহর ঘর মসজিদকে আবাদ করে, এটা আমরা সবাই জানি। এরপরে অপর আয়াত, ওয়ামান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহি আন ইউযকারা ফিহা ইসমুহু ওয়া সাআ ফি খারাবিহা উলাইকা মা কানা লাহুম আন ইয়াদখুলুহা ইল্লা খাইফিন। লম্বা আয়াত। শুরুর তরজমা কি? আল্লাহর ঘর মসজিদে ইবাদত করতে যারা বাধা দেয় তার চাইতে বড় জালেম আর কে আছে? এখন আপনি আমাকে বলেন, এই তিনটা দলের কোন একটা দল যদি তার নেতার ব্যাপারে এখানে কোনো ব্যানার না লাগাইয়া, কোনো অন্য নেতার 14 গোষ্ঠী না ধুইয়া, কোনো রকমের রাজনৈতিক বক্তব্য না দিয়া, কোনো দোষ চর্চা না কইরা শুধুমাত্র দোয়ার আয়োজন করে, নেতার জন্য দোয়া চায়, না জায়েজ বলার কোনো সুরত আছে? নাই। সেম একই অনুষ্ঠানে যদি কোন নেতা আইসা ছবি লাগাইয়া দোয়া করা শুরু করে, দোয়ার আয়োজন জায়েজ হবে? হবে না। দাঁড়াইয়া নিজের নেতার জন্য দোয়া তো চাইতেছে, অপর নেতার 14 গোষ্ঠী উদ্ধার করতেছে, জায়েজ হবে? তাহলে জায়েজ না জায়েজের মাসআলাগুলো আপনাদের সামনে ক্লিয়ার। এবার আসেন রাজনৈতিক বক্তব্য। কি রাজনৈতিক বক্তব্য? ইদানিং আমি কোনো দলের নাম নিচ্ছি না, এখন আর কোনো দলের নাম নিচ্ছি না, এই পর্যন্ত যা, এটা বোঝার জন্য। কেন জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, জমিয়ত উলামা ইসলাম, নিজাম ইসলাম পার্টি, ইসলামী যত দল আছে এরা এই আউলা জাউলা কাম করে না, করবেও না, এদেরকে নিয়ে আলোচনাও নাই। এই আউলা কাম মানে মসজিদের মধ্যে ব্যানার লাগানো আর মসজিদের মধ্যে অপর নেতার 14 গোষ্ঠী ধোয়া, এই হারাম কাম, গীবত কাম, শেকায়েত কাম, নাজায়েজ কাম, এই কামগুলো বেশিরভাগ জেনারেল দলের অনেক নেতাকর্মীরাই করে, করে কিনা? এই জন্য সতর্ক থাকা দরকার বিধায় এই উদাহরণগুলো দিলাম। এখন ইসলামী দলগুলোর প্রসঙ্গ বাদ দেন, এখন থেকে যে আলোচনাটুকু চলবে ইসলামী দলের নামও বাদ দেন, জেনারেল দলের নামও বাদ দেন। আপনি যখন মসজিদে কোরআনের কথা বলবেন, কোরআনের আয়াত তেলাওয়াত করবেন, তার তর্জমা করবেন, তার তাফসীর করবেন, এই কাজগুলোকে নাজায়েজ বলার কোনো সুযোগ আছে? এগুলোকে রাজনৈতিক ট্যাগ দিয়ে বন্ধ করার কোনো সুযোগ আছে? তাইলে তো এটা বড় জালেম, খালি ছোট জালেম না। কারণ আল্লাহ পাক বলছেন ওয়ামান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহি আন ইউযকারা ফীহা ইসমুহু, আল্লাহর ঘর মসজিদে ইবাদত করতে যারা বাধা দেয় এর চাইতে বড় জালেম আর কি আছে? এখন একটা দল যদি আপনার পছন্দ না হয় তাহলে আপনি সেই দলের জন্য মনিটরিং করেন, সেখানে তারা কি আলোচনা করে সেটা বের করেন। যদি আপনি দেখেন তারা ধর্মের বিরুদ্ধে কাজ করতেছে, নাজায়েজ কাজ করতেছে, মসজিদের আদবের খেলাফ করতেছে, আপনি তার বিরুদ্ধে বলেন, যেমন আমরা বললাম। আর আপনি যদি সেইটা না হয়, আপনার পছন্দের দল না বিধায় আপনি তারে ট্যাগ দিয়ে আউলা জাউলা কথা বলে মসজিদের মধ্যে সব কার্যক্রম বন্ধ করায় দিবেন, জায়েজ না নাজায়েজ? শুধু নাজায়েজ না, আল্লাহর ঘর মসজিদে আমল করতে বাধা দেওয়া আল্লাহর এই জমিনে গজব আসার বড় কারণ। কারণ এই জাতি তো জানে না, লেখাপড়া করেও না এই ব্যাপারে। আপনারা কষ্ট নেবেন না, জাস্ট বোঝার জন্য 1971 থেকে এই পর্যন্ত দেশে শান্তি আসছে, আল্লাহর দিকে তাকায় বলবেন শান্তি আসছে। আমরা ভালো মানুষ পাইছি, এভারেজ গড় পড়তায় ভালো মানুষ পাইছি, দুই চারটা ভালো পাইলে 100-র মধ্যে 5টা 10টা যদি ভালো থাকে তাহলে 80-90টাই তো খারাপ, এই 5টা 10টা ভালো তো কুলাইতে পারে না। আরে আমি তো এমন ঘটনা জানি, আমি আগে মতিঝিল সংলগ্ন এলাকায় খেদমত করেছি বহু বছর ধরে, সেখানে এমন জানি সরকারি অফিসের মধ্যে ধরেন 50 জন কর্মকর্তা, 5 7টা 10টা হলো ভালো, আল্লাহওয়ালা, আল্লাহকে ভয় করেছে, জেনারেল মানুষ, কিন্তু তারা ভালো, সুদ ঘুষ খায় না, ঝামেলা করে না, অনিয়ম করে না, ফাইল ঠেকায় না, ঝামেলা করে না। এই যে 2 4 5টা, ওই বাকি 40টার কাছে পুরা মুরগির বাচ্চার মতো জিম্মি হয়ে থাকে। ঘুষ খায় ওরা, অনিয়ম করে ওরা, ফাইল ঠেকায় ওরা, আবার প্রভাব ওদের হাতে। আইসা আমাদের সাথে কান্নাকাটি, হুজুর কি করবো বলেন, ফাইল ঠেকায় দেখতেছি, খাইতেছে, কিছু বলি না, হেয়ার বড় ডরায়, যদি বললে দিই, এই ডরে দৌড়ের উপরে রাখে। কন ওই যে বাংলায় কথা আছে না, চোরের মনে পুলিশ পুলিশ। খুব ভালো করে বুঝবেন, আল্লাহর জমিনটাকে নষ্ট আমরা করে দিয়েছি। কত বেটার কত ফুটানি দেখলাম, 12 লাখ 13 লাখ টাকা দিয়া খাসি কিনে পোলায়, পরে মা বাবের জুতার মালা যায় গলায়। আহারে আফসোস আফসোস। আবার আদালতে বসে ঝগড়া করে, বউরে কয় তোমার লেগে এটা হইছে, হারাম করে কয় তোমার লেগে এটা হইছে। হারাম করে একটা বয়ানও কি শোনে নাই? আলেমরা বলে নাই, এই হারাম করে বাচ্চা হারাম কর, তুই যে চুরি করস তোর বউ তোর সাক্ষী দেবে না, তোর পক্ষে থাকবে না, খোদার কসম থাকবে না। আজকে আমি মারা গেলে আমার সন্তান আমার পাশে দাঁড়াইবে না, বলবে না আমার বাবা এই করছে সেই করছে। আমি হালাল থাকলে আমার সন্তানের দাঁড়ানো দরকার নাই, ফেরেশতা দাঁড়ায় যাবে, আল্লাহর বান্দা হালাল চলছে, ঠিক কিনা? আর যদি আমি হারাম চলি, হ্যাঁ, সন্তান তো জুতা দা পিটায়, সন্তানে মাইরা হালায়, সন্তানে জবাই করছে না, সন্তানে জবাই করছে না, মানুষের আহ কামাই করছো আর ফাইল টাকায় টাকা নিছো, হারামের টাকা মাইয়ারে দিছো, এই মাইয়া সন্ত্রাস হইয়া তোরে জবাই করছে, তোর দুনিয়াও বরবাদ, তোর আখেরাতও বরবাদ, তোর জিন্দেগি পশুর জিন্দেগির চাইতেও খারাপ। এজন্য মহতারাম হাজরিন, রাজনৈতিক বিভিন্ন কার্যক্রম চলবে, জায়েজটাকে নাজায়েজ বইলা পেঁচ লাগাইয়া দিয়েন না, নাজায়েজটাকে জায়েজ বইলা পেঁচ লাগাইয়া দিয়েন না, আল্লাহর আদালতে জালেম হইতে যাইয়েন না। আল্লাহর ঘর মসজিদে যদি কোরআন তালিম হয়, কোরআনের তাফসীর হয়, কোরআনের কথা হয়, এগুলিকে আমরা সমর্থন করি, করব। আল্লাহর ঘর মসজিদে ব্যানার টানাইয়া নেতার নামে রাজনৈতিক কর্মকাণ্ড কইরা আর এক রাজনৈতিক নেতার 14 গোষ্ঠী ধোয়া, এই হারাম কাম আমরা করতে দিব না। সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ? পরিষ্কার কথা হলো এটা, আল্লাহর ঘর মসজিদ থেকেই রাষ্ট্র পরিচালনা করেছেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কয় বছর? 10 বছর আল্লাহর ঘর মসজিদে নববী থেকে আল্লাহর নবী রাষ্ট্র পরিচালনা করেছেন। ওই যে বলছিলাম ওই কথাটা, আপনারা তো জানেন না ভাই, জানাইতে চাইলেও জানেন না, জানতেও চান না, খবরও নেন না। আল্লাহর ঘর মসজিদ থেকে রাষ্ট্র পরিচালনা হলে তাহলে আল্লাহর ঘর মসজিদ, আচ্ছা এই আপনি একটা কথা আমার এখন, এই মন্ত্রী এমপিরা যত সংসদে বৈশা, তারপরে সচিবালয়ের সচিবরা যত আকাম কুকাম করে, এগুলো যদি মসজিদে আন না, আপনি যদি দোতলায় বহায় দেন বা নিচতলায় বহায় দেন, এখানে বইয়া রাজনৈতিক কর্মকাণ্ডটা করেন, এই কাম করতে সাহস পাইব? পাইব? কেন পাইব না? আমি বহুত মিটিং এমন দেখছি মসজিদে বইতে চায় না। আমিও সেই বিচারকের মধ্যে একজন ছিলাম, বিচারকে ছিলাম, হেরা মসজিদে বইবে না। ঘটনা কি, বইবে না কেন? তখন আমি পেঁয়াজ বুঝছি, কারণ ও জানে যে মিথ্যা যদি কই, মিথ্যা তো কমই, যে বিচার দিছে তো মিথ্যা বিচার, তো মিথ্যা যখন করছি এটা আল্লাহর ঘর মসজিদে করতাম না, তাই মসজিদে যাইব না কেন? আমি সত্য বললে মসজিদে যেতে আমার সমস্যা কি? বরং মসজিদ আল্লাহর ঘর, এখানে আমার উপর আরো আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে। তাই হারামখোর দেখতে দেখতে আমরা ভাই এর দূরাইছি ভাই, এই হারামখোরদের কবলে দেশটা শেষ হয়ে গেছে। আমি কোনো নেতারও নাম নিতে চাই না, কোনো দলেরও নাম নিতে চাই না। আমার বক্তব্য হলো আল্লাহর ঘর মসজিদকে রাজনীতি মুক্ত রাখতে হবে। কোন রাজনীতি মুক্ত? হারাম রাজনীতি মুক্ত। কোন রাজনীতি মুক্ত? দলীয় রাজনীতি মুক্ত। কোন রাজনীতি মুক্ত? যেই রাজনীতির মধ্যে নেতা হারামের টাকা কামাই করে এর বরাবর অনুসারীগুলো মিটিং করার ভাগ করে। দেখো তুমি 2000 টাকা ভাগে পাইছো, কি এর টাকা? চান্দার টাকা। 2000 টাকা ভাগে পাইছো, তুমি 500 টাকা এখান থেকে দান করে দাও, 1500 টাকা তুমি নিয়ে মায়ে বলে লইয়া খাও, এটার মধ্যে একটা শান্তি আছে, তাই এটা হালাল হইলো। জোরে কন নাউজুবিল্লাহ। প্রস্রাব দেয়া চিরা ভিজায়, কথা কন, চিরা ভিজবে কিনা? চিরা তো ভিজবো, কিন্তু এই চিরা খাওয়া যায়। ও হারাম চান্দাখোর, চান্দা বাজে 2000 টাকা চান্দা ভাগে পাইয়া ফতুয়া দেয়, 500 টাকা মানুষের দেয়। হ্যাঁ, গরিব নিয়ে 500 টাকা দিলে তো সব হইব, এই সব কার ওর হইব? না না না, এই সব টাকা ওয়ালা হইব কার?
যাতে চান্দা আছে, হ্যাঁ অটো সওয়াব এর নামে যাইব গা, ও জীবনে এক পয়সার সওয়াব পাইব না। তবে এই 500 টাকা খাওয়ার এই হারাম খুরির এই শাস্তিটা থেকেও বাঁচবে। ভাই, দেশটা শেষ হয়ে গেছে, জালিমের হাতে দেশটা শেষ হয়ে গেছে। কথা অনেক লম্বা, যাইতে পারি না, শেষ করবো ওই কথা দিয়ে। গত কয়েকদিন আগে দেখলাম বক্তা বয়ান করতেছে, আল্লাহর কোরআন সংসদে নিতে হবে। পাশের থেকে ঘুরা বেড়া দেখলে আপনি কইবেন বেড়ার এই মুহূর্তে জান্নাত থেকে বাড়াইছে। যেই সুন্দর দাড়ি দি, পাকনা দাড়ি, যেই সুন্দর নুরানি চেহারা দেখলে আপনি কইবেন হুজুর আপনারা পাশে থাকেন, ওনার একটু দেখে লই। এই বেড়া হুজুর রূপে তেড়ে উঠছে, হ্যাঁ এখানে রাজনীতি চলবে না। আজীব, আল্লাহর কোরআন সংসদে নিবে, এটা আলেমের উপরে বলা ফরজ, আলেম বলতে পারবে না। ধোকা দিচ্ছে যে কে, যেই বেটার দেখতে দেয় ফেরেশতার মতো, ভিতরে শয়তানের টুকরা। এই কথা কন। আমি বিগত কয়েক বছর যাবত অ্যানালাইজ করে দেখেছি সরকারি মাল মারার মধ্যে অনেক মানুষ এমন বাইরেছে, সুন্নতি লেবাস, এই লেবাস তার ব্যানার, এই লেবাস তার ধোকা, এই লেবাস তার ডাকাতির চাবিকাঠি, এই লেবাস তার ডাকাতির সাইনবোর্ড আছে কি নাই? সমস্ত জালিম থেকে, সমস্ত জুলুম থেকে দেশ মুক্ত করতে চাইলে সাজদা দিবেন আল্লাহর, মানবেন আল্লাহকে, সাহায্য চাইবেন আল্লাহর কাছে। গত 17 বছরের প্রায় 10 বছর আপনার মসজিদে আমি বারবার বয়ান করেছিলাম বিভিন্ন জুলুম পারপাস, বলতে তো পারি না, জবান তো বন্ধ, যত বড় কথাই কই তালা লাগান না ছিল কিনা, এখনো তো তালা লাগান না, এখনো তো আমরা ওইভাবে বলতে পারি না যেভাবে বলা দরকার। বলছিলাম ভাই আল্লাহর কাছে কান্দেন, আল্লাহর কাছে দোয়া করেন। ওই পিছনের কাতারে দুর্বল একজন মুসল্লি, একদম কেজা, কেউ জিগায়ও না ডাকেও না, ওই বেটার দোয়া যদি আল্লাহ কবুল করে হালায়, জালেমের মসনদ টুকরা টুকরা হয়ে যাবে, খান খান হয়ে যাবে, কোন শক্তিতে কাজ করবে না, রাস্তার কুকুরের চাইতেও তাকে নিকৃষ্ট হয়ে দৌড়ে পালায়া যান বাঁচাইতে হয়। কি বলেন ঠিক কিনা? আজকেও বলবো জুমার খুতবা থেকে, কেউ যদি জালেম হইতে চান আগের শাসন থেকে শিক্ষা গ্রহণ করেন, জালেম হইয়েন না, কেউ কেউ দৌড়ায়েন না, লৌড়ায়েন না, কেউ কারোর পিছে লাগেন না। আল্লাহর বান্দা সকলকে নিরাপত্তার সাথে থাকতে দেন, আপনার যা দায়িত্ব আপনি তা করেন, সেবার নামে প্রতারণা করেন না, পারলে সেবা করেন, না পারলে চুপ থাকেন। আল্লাহর ঘর মসজিদ নিয়ে সিনেমিনি খেলেন না। আল্লাহর ঘর মসজিদ থেকেই রাজনৈতিক আলোচনা ছিল, কিন্তু আমাদের সমাজে যে বস্তা পচা রাজনীতি, আর এক নেতার 14 গোষ্ঠী উদ্ধার, এটা আল্লাহর ঘর মসজিদ তো দূরের কথা, এটা ড্রেনে বইয়াও কওয়া যায় না। কেউ বলেন গীবত শেখায়তকে ড্রেনে বয়ে করা যাবে? কোথাও জায়েজ নাই। অতএব আল্লাহর ঘর মসজিদে নাই। তো মসজিদে ছিল কি? কোরআনের রাজনীতি, কোরআনের তালিম, কোরআনের শিক্ষা, এটা মসজিদে ছিল, আছে, থাকবে। আমরা কোরআনের দিকে ফিরে গেলে, কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা হলে আল্লাহর জমিনে আল্লাহর শান্তি আসবে, তখন আমরা শান্তিময় একটা রাষ্ট্র পাবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মসজিদে রাজনীতি পারপাস কোরআনকে অনুসরণ করার তৌফিক দান করুক। সবাই বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।